আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে দুবাইয়ের বিমান ভাড়াগুলো দেখাবো। তো আমি আপনাদের ওয়ান ওয়ে এবং up down ticket উভয়েরই ফেয়ার দেখাবো। তো প্রথমে আমি ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার দেখাবো। তো যারা ওয়ার্ক পারমিট ভিসায় যাবেন তারা ওয়ান ওয়ে টিকিট করলেই হবে, আর যারা ভিজিটের উদ্দেশ্যে যাবেন তারা একসাথে up down ticket করে নেবেন। তো আপ ডাউন টিকিটের ফেয়ার আমি পরে দেখাচ্ছি। তো প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে মে মাসের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 39,330 টাকা। এরপর 2 তারিখেও সেম ভাড়া, 3 তারিখ আছে 36,889 টাকা, 4 তারিখেও সেম ভাড়া 36,889 টাকা। তো আমি যে ভাড়াগুলো দেখাচ্ছি এগুলো ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। এরপর আমি আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 36,889 টাকা, 6 তারিখেও সেম ভাড়া। এভাবে 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 36,889 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত একই ভাড়া 36,889 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি 19 তারিখ থেকে এখানে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 36,889 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি তো আপনারা দেখতে পাচ্ছেন 26 থেকে 28 তারিখ পর্যন্ত একই ভাড়া 36,889 টাকা। 29 তারিখ আছে 33,839 টাকা। এরপর 30 তারিখেও সেম ভাড়া 33,839 টাকা। এরপর 31 তারিখ আছে 36,889 টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মে মাসের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 1,01,547 টাকা। তো এই যে ভাড়াটা এটা কিন্তু বিজনেস ক্লাসের, ইকোনমিক ক্লাসের টিকিট নেই, যার কারণে বিজনেস ক্লাসের ফেয়ারগুলো দেখাচ্ছে। তো এরপর 2 তারিখ, 3 তারিখ এগুলোতেও আমরা বিজনেস ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি 1 লক্ষ টাকার উপরে ভাড়া। এরপর 4 তারিখ আছে 42,377 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, 5 তারিখে flight নেই, 6 তারিখ আছে 42,377 টাকা। এরপর 7 তারিখ আছে 1,01,547 টাকা, 8 তারিখ আছে 42,377 টাকা। এভাবে 9 তারিখ, 10 তারিখ একই ভাড়া 42,377 টাকা। 11 তারিখ আছে 39,327 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 11, 12 একই ভাড়া 39,327 টাকা। 13 তারিখ আছে 42,377 টাকা। 14 তারিখ আছে 36,887 টাকা। 15 তারিখ flight নেই, 16 তারিখ আছে 36,887 টাকা। 17 তারিখে টিকিট নেই। এরপর 18 তারিখ আছে 60,677 টাকা। 19 তারিখ flight নেই। 20 তারিখ আছে 39,327 টাকা। এরপর 21 তারিখ আছে 36,887 টাকা। 22 তারিখ আছে 39,327 টাকা। এভাবে 23, 24 একই ভাড়া 39,327 টাকা। এরপর 25 তারিখ আছে 36,887 টাকা। 26 তারিখ আছে 36,887 টাকা। 27 তারিখ আছে 39,327 টাকা। এরপর 28 তারিখ আছে 36,887 টাকা।
29 তারিখ আছে 39,327 টাকা। 30 তারিখ flight নেই। 31 তারিখ আছে 36,887 টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার মে মাসের। তো আমরা যদি এখন আমিরাত এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আমিরাত এয়ারলাইন্সে মে মাসের 1 তারিখ যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো 46,159 টাকা। আমরা যদি 2 তারিখের ভাড়া দেখি, 2 তারিখেও সেম ভাড়া 46,159 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 3 তারিখেও সেম ভাড়া 46,159 টাকা। আমরা যদি 4 তারিখের ভাড়া দেখি, 4 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। 5 তারিখে যদি দেখি, 5 তারিখ আছে 48,477 টাকা। এরপর 6 তারিখ আছে 48,477 টাকা। আমরা যদি 7 তারিখের ভাড়া দেখি, 7 তারিখেও সেম ভাড়া, 8 তারিখেও সেম ভাড়া। এরপর 9 তারিখ আছে 46,159 টাকা। আমরা যদি 10 তারিখের ভাড়া দেখি, 10 তারিখ আছে 46,159 টাকা। আমরা যদি 11 তারিখের ভাড়া দেখি, 11 তারিখ আছে 46,159 টাকা। এরপর 12 তারিখে যদি দেখি, 12 তারিখেও সেম ভাড়া। এরপর 13 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি 14 তারিখে দেখি, 14 তারিখেও সেম ভাড়া। এরপর 15 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি 46,159 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তারিখেও সেম ভাড়া 46,159 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি এখন আপনাদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার দেখাচ্ছি, এরপর up down টিকিটের ফেয়ারটা দেখিয়ে দিব। তো 17 তারিখ আছে 46,159 টাকা। আমরা যদি 18 তারিখের ভাড়া দেখি, 18 তারিখেও সেম ভাড়া। এরপর আমরা যদি 19 তারিখে দেখি, 19 তারিখেও সেম ভাড়া 46,159 টাকা। 20 তারিখ আছে 48,477 টাকা। এরপর 21 তারিখে আছে 46,159 টাকা। এরপর 22 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি 23 তারিখে দেখি, 23 তারিখেও সেম ভাড়া। এরপর 24 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি 25 তারিখে দেখি, 25 তারিখেও সেম ভাড়া 46,159 টাকা। এরপর 26 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 27 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। এরপর 28 তারিখেও সেম ভাড়া। 29 তারিখ যদি দেখি, 29 তারিখ আছে 61,287 টাকা। এরপর আমরা যদি 30 তারিখের ভাড়া দেখি, 30 তারিখ আছে 54,333 টাকা। এরপর 31 তারিখ আছে 48,477 টাকা। তো এটা ছিল ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার আমিরাত এয়ারলাইন্সের ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টের। তো এতক্ষণ আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো এখন আমি আপনাদের up down টিকিটের ফেয়ারটা দেখিয়ে দিব, অর্থাৎ একসাথে up down ticket করলে আপনার খরচটা কেমন আসতে পারে সেটার ধারণা দিব। ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো প্রথমে যদি আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে up down ticket একসাথে করলে যে খরচ আসবে তা হলো 72,320 টাকা। তো এটা কিন্তু ডেট অনুযায়ী একটু কম বেশি হয়ে থাকে। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াটা চেক করি up down ticket একসাথে, তো বিভিন্ন ডেটে কিন্তু ভাড়া অনেকটাই আপ ডাউন দেখতে পাচ্ছি, যার কারণে ভাড়া কিন্তু একটু কম বেশি হবে। আমি আবারও বলছি আপনাদের। তো এখানে আমরা 28,000 দেখতে পাচ্ছি, এটা যদি সিলেক্ট করি টোটাল ফেয়ারটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 68,656 টাকা দেখাচ্ছে up down টিকিটের ফেয়ার, এগুলো ট্যাক্স সহ।
তো এটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া up down টিকিটের। তো আমরা যদি আমিরাতি এয়ারলাইন্সে up down টিকিটের ফেয়ারটা একটু চেক করি, তো এখানে আমরা 32,000 দেখতে পাচ্ছি, এটা যদি সিলেক্ট করি তো এখানে আমরা 60,000 দেখতে পাচ্ছি। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 58,774 টাকায় আপনারা up down ticket করতে পারবেন ঢাকা থেকে দুবাই এবং দুবাই থেকে ঢাকা আমিরাতি এয়ারলাইন্সে। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।